বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হচ্ছে কাতলা মাছের কোরমা। আমি এখানে 1 কেজির কাছাকাছি কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই দেখেন, আমি অল্প একটু গোলমরিচ, হলুদ আর লবণ দিয়া মাইখা এটা এখন ভাজমু। আমি একটু ম্যারিনেশন করে রাখবো। একটু তেল দিলাম, রেগুলার তেল দিয়া মাইখা পরে আমি এটারে ভাইজা নেব। আপনারা কাতলা মাছের কোরমা সবাই তো পাক করেন, রেসিপিটা কে কিরম পাক করেন, হ্যাঁ, এটা একটু কমেন্টে জানায়েন। আর আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন, এর মধ্যে একজনে কাতলা মাছের কোরমার আবদার করছিল যে আমরা কাতলা মাছের রেসিপিটা দেখাইয়েন, তার অনুরোধে আমি কাতলা মাছের রেসিপিটা দিছি। তো আমি সামনে আরও ভালো ভালো রেসিপি দিব। আপনারা যারা আমার চ্যানেলটা দেখেন, আপনারা প্লিজ প্রথম লাইক দিয়া দেখেন, যদি চ্যানেলটা ভালো লাগে পরে আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা লাইক দিয়া চ্যানেলটা দেখেন আর কমেন্টে আপনাদের মতামত জানায়েন। মতামত জানাইলে হয় কি, আমি পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত হই। আর একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, কষ্ট হয়, আপনারা তো জানেন সবই। এই জন্য প্লিজ আপনারা চ্যানেলটা হ্যাঁ লাইক দিয়া দেখেন, পরে আপনারা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। এই দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে প্যানের মধ্যে তেজপাতা দিয়ে দিছি, তারপরে যে দারচিনি দিয়ে দিছি, দেখেন আমি এলাচ দিয়ে দিছি 4-5টা, দারচিনি দিয়ে দিছি 2 টুকরা, আর এই যে 3-4টা লং দিয়ে দিছি। আমি গরম মশলাও দিব। এই যে দেখেন আমি পেঁয়াজটা এই জায়গায় দিছি। আগে মশলাটা দেওয়ার কারণ হচ্ছে তেলের মধ্যে যেন ফ্লেভারটা ছড়ায় যায় মশলার। আর এখন এটারে বেরেস্তার মতো করে ফেলামো। এখানে যে আদা রসুন মাঝখানে দিয়ে দিচ্ছি আমি, আদা রসুন মাঝখানে দিয়া আরেকটু আদা রসুনের পেস্ট লাগবো আমার, আরেকটু দিয়ে দিলাম। এই দেখেন আমি এখন সুন্দর কইরা আপনার এটি কষাইমু।
এই কোরমাটা আপনারা কে কীভাবে পাকান আমার একটু কমেন্টে জানায়েন। আমি আর আগে পরে এভাবেই পাকাইছি, আমি সেভাবেই পাকাই আমি আমার মতো করে দেখাইতেছি। এই যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিলাম। আপনারা খেয়াল করেন, এই যে আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, এই যে আমি মরিচ দিয়ে দিলাম, মরিচের কালারটাই এরম। এই যে আমি ধনিয়া দিয়ে দিচ্ছি, আপনার ধনিয়া আর একটু জিরা দিয়ে দিছি একসাথে মিশানো, অল্প করে সামান্য করে। এই যে এখানে মশলাটা ভালো মতো কষাইয়া, এই যে দেখেন আমি এখানে যে টমেটো আর কাজু বাদাম একসাথে পেস্ট করে দিয়ে দিছি। হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে কাঠবাদাম দিয়ে করতে পারেন। আমি 5-6টা কাজু বাদাম দিছি আর টমেটো দিয়া একসাথে করে ফেলেছি। এই যে দেখেন আমি দিয়ে কি সুন্দর করে এটা একটু কষায় নিতেছি, যাতে টমেটোর আর বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। এই অবস্থায় আপনার মানে বাদামটা নিচে লাইগা যায়, একটু লাড়ার মধ্যে রাখতে হয়। এই দেখেন আমি এখানে 200 গ্রাম দই দিয়ে দিছি, 200 গ্রাম দই দিয়ে দিছি। এখন দেখেন গ্রেভিটা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এই গ্রেভিটাই আপনার মজা লাগে বেশি। এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আগেই, আপনার ফ্লেভারটা, কাঁচামরিচের ফ্লেভারটা এর মধ্যে ছড়াইলে খুব ভালো লাগে লাস্টে খাইতে। এই জন্যে আমার চ্যানেলটা যারা দেখেন নিয়মিত, যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা দেখেন। এই যে দেখেন আমার মুরগির খামারে বৈশা কথা বলতেছি, আমার মুরগির বাচ্চাগুলো চিল্লাচিল্লি করতেছে। আপনারা প্লিজ কেউ কিছু মনে করেন না। হ্যাঁ, ওই বাচ্চাগুলো এক সাইডে রাইখা মুরগি চলে গেছে আরেক দিকে, বাচ্চাগুলো এনে চিল্লাচিল্লি করতেছে। তো এই যে দেখেন আমি লাস্ট ফিনিশিংয়ে ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আমি 3-4 চামচ ঘি দিয়ে দেবো। এই যে 2 চামচ দিছি, আরেক চামচ দিলাম, এই 3-4 চামচ ঘি দিয়ে দিলাম।
পরে আমি আমার মোটামুটি এখন এই যে পাকটা হয়ে গেছে, আমি এখন গার্নিশ করার জন্য একটু ধনিয়া পাতা দিয়া আপনাদেরকে রেসিপিটা দেখাইতেছি। হ্যাঁ, এই জন্যে আপনারা সবাই ফাইজা রান্নাঘরের সাথে থাইকেন। হ্যাঁ, আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।